তোর একলা হয়েছে না, সকলেরই হয়েছে হয়েছে। ওঠ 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 ওঠ।
পাটের জমিতে যেতেই কান্নায় ভেঙে পড়লেন কৃষকরা। গতকাল মুর্শিদাবাদ জেলার নওদা থানার দুধসর ও বালিশ্যামনগর এলাকার মাঠে ব্যাপক শিলাবৃষ্টির কারণে কয়েকশো বিঘা পাট গাছ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পাট গাছের ডগা ভেঙে পড়ে রয়েছে। মঙ্গলবার সকাল নাগাদ পাটের জমিতে যেতেই কান্নায় ভেঙে পড়লেন কৃষকরা। অনেক কৃষক ঋণ নিয়ে পাট চাষ করেছিলেন।
এই পড়ে যাসনি গো। চলো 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 চলো, হালকা চলো।
কি করে খাবো?
ওঠ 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 ওঠ।
আর পয়সা কড়ি পাইলে তো সে ভুঁইয়ালা পাবে কুড়ি হাজার টাকা কন্ট্রাক্ট নেওয়া ভুঁই আমাদের, আমাদের কি অবস্থাটা হবে?
হ্যাঁ,
আমরা কি করে খাবো?
আমরা ভাগ চাষি লোক।
আমরা তো কন্ট্যাক্ট নিছি, কুড়ি হাজার টাকা লিচে বিকিছে, এই টাকা দেবো না আমরা খাবো।
আমাদের দশাটা কি হবে?
হ্যাঁ, ভাগ চাষি।
হ্যাঁ, এই যে এই যে এই যে অবস্থা পাটের, এই যে অবস্থা, এই যে পাটের অবস্থা,
এটা আমাদের, এটা আমাদের বাপের সম্পত্তি নাই, পরের সম্পত্তি করে খাই,
হ্যাঁ, এই
এ আমাদের মরণ ছাড়া তো গতি নাই,
গতি নাই। বিষ খেতে হবে, বিষ খেতে হবে, বিষ খাওয়া ছাড়া উপায় নাই।
হ্যাঁ,
এই পড়ে যাসনি গো। চলো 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 চলো, হালকা চলো।
সবারই।